গুড মর্নিং সবাইকে। আমার সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। একদিক দিয়ে আমি ওয়াশিং মেশিনে কাপড়ও কাচ্ছি, একদিক দিয়ে এই শাকটা না একটু ভিজিয়ে রাখছি যাতে ধুলোটা বেরিয়ে যায়। আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তারপর এটাকে দু তিনবার ধুয়ে রান্না করব। আজকে খুব ভালো রোদ উঠেছে, তো সমস্ত যা কাপড়গুলো আছে ওগুলো কেচে নেব। একবার হয়ে গেছে ওয়াশিং মেশিনে, আর একবার দিয়ে আমি ছাদে যাচ্ছি মেলতে। আমি থাকি থার্ড ফ্লোরে, কিন্তু ছাদটা হচ্ছে ফিফথ। আমার উপরে একটা আছে ফ্ল্যাট, তার উপরে তো লিফট আছে, আর লিফটে কে চড়ে। দেখো কীরকম রোদ, সাথে হাওয়াও দিচ্ছে। আমার আগে কেউ মেলে চলে গেছে। এখন দশটা বাজে না, আটটার সময় এসে হয়তো মেলে গেছে। আর একবার ওপরে যেতে হবে, ওটা হোক কাঁচা, ততক্ষণে বাকি কাজগুলো টুকটুক করে করব। আর আমি বেনারস থেকে না দুখানা শাড়ি এনেছিলাম। সবাই বলে বেনারসের থেকে ভালো শাড়ি পাওয়া যায়, তা আমিও দুটো কিনেছি। তো আসার পর থেকে খোলাই হয়নি, আজকে আমি খুলে চেক করছি একবার যে ঠিকঠাক আছে কি না। তো এই কালারটা আমার সবথেকে বেশি পছন্দের কালার হয়েছে, আর ওইটা পছন্দ করে দিয়েছে আমার হাজব্যান্ড। এটা এটা দাম একটু কম, ওটা একটু বেশি দাম। এই যে এখন যেটা দেখছি এটা তিন হাজার নিয়েছে, আর ওটা নিয়েছে দু হাজার। আরও দামি দামি ছিল, কে নেবে এত, একবার পরলেই ব্যাস, আর পরার মন করে না, তার থেকে ঠিক আছে। তা আমি সোজা চলে এলাম কিচেনে। কালকের না মাছের ঝোল আছে, তো আজকে শুধু মেথি আলু দিয়ে মেথি শাকটাই বানাবো।
এমনিতেই নতুন আলু সেদ্ধ হতে টাইম লাগে, যখন আধ সেদ্ধ হয়েছে তখন আমি হলুদ, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, একটু মিষ্টি দিয়ে একটু ভাজা ভাজা করে তার শাকটা দিয়ে দেবো। কারণ শাকের জলেও আলুটা সেদ্ধ হয়ে যায় তো, তো সেই বুঝেই শাকটা সেই সময় দেবো যে আলুটা মানে আর একটু টাইম লাগবে সেদ্ধ হতে, নয়তো একদম গলে যাবে। এখন নতুন আলু বলে তাকিয়ে থাকে, পুরোনো আলু হলে এতক্ষণে গলে যেত। মেথি শাক খেতে না আমার খুব ভালো লাগে, আর যাদের যাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।